ভিডিওটি দেখার আগে হেডফোন অবশ্যই ইউজ করবে কত রাত হয়ে গেল এখনো পর্যন্ত আমার স্বামী বাড়ি আসলো না আর কত আমি হাঁটাচলা করব ঘরের ভিতরে যাই একটু শুই আমি সে দেখি কখন আসে

বতাই কি করছিলাম না করছিলাম অত কই ফল না ঠিক আছে বয়ের মতো থাকবি আগো তোমাকে তো আমি ভালো কথাই জিজ্ঞেস করলাম তোমার সাথে আমার নতুন বিয়ে হয়েছে দু মাস হলো তুমি এত রাত করে বাড়ি আইছো সেই জন্য তোমাকে বললাম তুমি আবার আমার উপরে রাগ করছো কেন গো এই বল নতুন বিয়ে হয়েছে তা কি হয়েছে রে বড়া নতুন বিয়ে হয়েছে বলে কি তোমার মাথা কিনে নেལিস নাকি হ্যাঁ গো তুমি এইভাবে রাগ করছো কেন গো আমি তোমায় খারাপ কিছু বলেছি না কি আমি তোমার স্ত্রী তাই তুমি কি করবে না করবে সেটুকু জানার অধিকার আমার আছে শোন আমি সে পুরুষ নয় যে বইয়ের কথায় উঠবো বসবো বো বলবে তাই শুনব বুঝলি আমি হলাম অয়েল বেঙ্গল টাইগার পুরুষ আমি খাবো দাবো আমি আমার মন মতে চলবো বুঝলি তোর কথা অনুযায়ী আমি চলতে পারবো না ইউরোনে হগা তুমি এমন কোনো কাজ কইরো না গো সাথে আমার কষ্ট দৌড় বল আচ্ছা তো বড় এসব লাগラム ঝাকড়েমো বাদ দিতে পড়া শুনো তুমি রাগ করো না গো চলো ভাত খেয়ে নাও গো ইশো ছাড় যা ছাড় যা মড়া শুভ ভাত খাব না মড়া ভাত খেতে ভালো লাগে না সর ভাত খাবে না তুমি সত্যি বলছো তুমি ভাত খাবে না না বললাম তো ভাত খাব না এবার বলা বলির কি আছে বলা এই বালমুখী কাঞ্চিস কেন রাতের বেলায় কেলানি খাবি নাকি না কেলানি খাওয়ার ইচ্ছা আছে তোর আবার এই তুই বলতে কোনতে কোই এরকম কোচিস কেন বলতাম বললাম তো ভাত খাবো না বড়া চুকু শো বড়া রাগাস না বড়া ঠিক আছে এখন কেলি দেব বড়া গান মারাবে দেখুন শুনো তুমি আমার স্বামী তুমি একবার কেন 100 বার খেলাও তাতে আমার কোনো অসুবিধা নেই চলো তুমি ভাত খেয়ে নাওগা এ বাড়া ভাত খাবো না ঠিক আছে আমাকে জ্বালাস না আমার ঘুম লেগেছে হ্যাঁ সালা জীবনে এক ভাবলাম আর এক হয়ে গেল ঘুমও লাগে বাড়া ঘুমিয়ে পড়ি মাগি কি করছে খান কি এখনো বসে আছে নাকি রে গান মারা গা তো আমি তো শুই পড়লাম ঘুমিয়ে গেল নাকি ও কি করব ও তো ঘুমিয়ে গেল তাহলে আমি নিচেই শুয়ে পড়ি ওহ আ শালা মরণ ঘুম ঘুমইছে শালা

ওখানে শুয়ে শুয়ে মানা ঘুম আছে না তোকে দেখে মনটা এরকম একটু উলট পালট হয়ে গেল তোকে কইতে ইচ্ছা হলো তাই তোর কাছে এলাম আমি কেন তুমি বাড়ির বাইরে যে এতক্ষণ ছিলে এতক্ষণ তোমাকে কি করতে দেইনি তোরা বড়া কি মনে করিস বলতো তো বেটা ছেলে দেখে আমরা বাড়ির বাইরে রাত পর্যন্ত থাকি কাটি লোকের মেয়ের সাথে থেকেই আসি নাকি তাই যদি নাই হবে তাহলে কেন এত রাত পর্যন্ত বাইরে থাকো তোমরা থাকি মারা অন্য কারণে মারা বন্ধু বান্ধবদের সাথে একটু ইয়ারকি ফেয়ারকি মাইতে মদ ফদ খেতে গেঁজা মেজা খেতে রাত হয়ে যায় বুঝলি তো সব কথা তার বাড়িতে বলা যায় না কি দরকার ওই সময় হারাম খাওয়ার যে হারাম টারাম খেয়ে রাত করে বাড়ি কি দরকার আর কোনোদিন খাবো না রে বউ কাঁচা একবার তোকে একটু জড়িয়ে ধরে আদর করি না আমার গায়ে হাত দিবে না তুমি ওই তো বাড়া কাঁচা আলাম বলে ভাও খাচ্ছিস নাকি তো চো চো খাটের উপরে চো খাটের উপরে গিয়ে যা বলবি বলবি চো করে চো না আমি যাবো না বললাম তো শুনবো রাগ করিস না রাতের বেলায় তোকে লাগাইতে খুব ইচ্ছা হয়েছে একবার খাটের উপরে চ শোনাবো মানে আমি যাবো না বললাম তো আমি যাবো না অমন করিস না শোনাবো তোকে আমি কত ভালোবাসি বল তো আমার নাই ছাই একটাই বো কত আদরের বো তো কত সুন্দর দেখতে তোমার চাল আমি ধরে ফেলেছি তুমি এতক্ষণ ঘুমিয়ে থাকলে দেখো তোমার করতে ইচ্ছা হচ্ছে দেখো আমি শোনাবো নাকি অমন করিস না জান একবার কাছে আয় তো আমি হালকা করে লাগাই তোকে আবার রাতে আমি না কইলে আমার ঘুমই আসে না তুই তো জানিস তাহলে বলো আর কখনো রাত করে বাড়ি ফিরবে না সন্ধে লাগলে তুমি বাড়ি চলে আসবে কথা দাও তাহলে কইতে দিব বলো তুমি রাত করে বাড়ি ফিরবে না তো কথা দিলাম লে আর কোনোদিন রাত করে বাড়ি ফিরবো না তোর কথা অনুযায়ী সকাল সকালই বাড়ি চলে আইব বলে সত্যি বলছো তো আসবে তো হ্যাঁ রে বড়া হ্যাঁ আসবো তাহলে এসো কাছে এসো দেখো স্বামী আমি তোমাকে একটা কথা বলছি আমি তোমার বউ আমি তোমাকে যেভাবে খুলে খালে মন থেকে সব কিছু দেবো কিন্তু একটা পর মেয়ে কিন্তু তোমাকে সেইভাবে দেবে না বুঝতে পেরেছো তো ওরে জান আমি পরের মেয়ের কাছে যাই না রে ভাড়া তোর আমাকে খামা ভুল বল বুঝছিস তোর মতো ঘরে আমার লাল টুকটুকি সোনা পারানি বউ থাকতে আমি পরের মেয়ের কাছে কেন যাবো বল যতদিন আমি বেঁচে থাকবো সারাটা জীবন তোমাকে আমি এইভাবেই ভালোবেসে থাকবো আর সারা সারা রাত তুমি যা বলবে যেমন ভাবে বলবে আমি সেইভাবেই তোমার সাথে রাত কাটাবো তুমি কোনো মেয়ের কাছে যাবে না হ্যাঁ শোনা আমারও যা কিছু আছে আর একটি মেয়েরও সেই সব কিছুই আছে কেন তুমি তার কাছে যাবে ঠিক বলেছিস জান আমি যেয়েছি ভুল হয়ে গেছে আর কখনো কোনো দিনও যাব না রে শোনা তোর মতো সোনা বউকে আমি ভুল বুঝে অন্যায় করেছি রে আচ্ছা ঠিক আছে চলো ছাটি ভাত খেয়ে নাও গা তুই যা খুশি তাই করবে আমাকে নিয়ে এসো হ্যাঁ হ্যাঁ চলো পাগল স্বামী আমার কিছুই বোঝে না রে এই এসো ভাত খেয়ে নাও এসো হ্যাঁ হ্যাঁ চলো এ বউ ভাত খেয়ে না তোকে গ্যাজাং গ্যাজাং করে দেবো হ্যাঁ বউ হ্যাঁ গো তুমি গ্যাজাং গ্যাজং করে কি তুমি যেইভাবে দিচ্ছ সেইভাবে দিলে কোনোটা খেয়ে নাও বেশি হ্যাঁ মারা ওই বলে রে ঘরের বউ ঘরের বউকে যেইভাবে আরামায়েস করে কাজ করা যায় ঘরের বউকে মারা হয় মরা ও শোনা আর কখনো পরের বইয়ের কাছে যেও না হ্যাঁ শোনা আমার মাথা খারাপ পড়া আবার আমি যাই যা ভুল করার করেছি ঠিক আছে আর কখনো যাব না তোর মতো শোনা টুকটুকি বল থাকতে পরের বইয়ের কাছে আর কোনোদিন যাব না আচ্ছা ভাত খাবে ভাত খেতে গিয়ে একদম ચીত করে উম উম কইবেছো বেস্তাই করবে সবwidehat কেন নিজের বইয়ের মতো জিনিস হয় না রে ভাই বুঝলি পরের বইয়ের কাছে গিয়ে মরা ওই লাগাইতে না লাগাইতে খালি ভয় লাগছে কেউ আইছে নাকি মারবে নাকি আর নিজের বইকে ঘরের ভিতরে মোড়া যা মন তাই করবো মারা তারা খালি ভাতটা খেতে দেড়া